হে গাইস, আবার চলে আসলাম অনেকদিন পর। আবার আজকে আবার তোমাদের সবাইকে আবার কোশ্চেন করব। তোমরা যদি কোশ্চেনের উত্তর যদি তোমাদের সবার যদি জানা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করো। তো এখন আর আমি আর আমার দাদু আজকে তোমাদেরকে প্রশ্ন করব, ঠিক আছে? তোমরা প্রশ্নটা মন দিয়ে শোনো, কেউ কোথাও যাবে না। বলছি কোশ্চেন, হ্যাঁ
হ্যাঁ।
বুড়ো চুপ করো। বাটির মধ্যে বাটি, তার মধ্যে আটি, যে বলতে পারে না তার শাশুড়ির নাকটি কাটি। বলো তো এর উত্তর কি হবে? তুমি বলো কি হবে? বাটির মধ্যে বাটি, তার মধ্যে আটি, যে বলতে পারে না তার শ্বশুরের নাকটি কাটি।
বাকি হ্যাঁ, ও নাকচুল কাটবা না তো
হুম, বলো। এই প্রশ্নটার উত্তর যদি কেউ জানা থাকে তাড়াতাড়ি বলে দাও। দু নম্বর কোশ্চেন, সেটা হচ্ছে গিয়ে ভগবানের এমনই ভুল, গাছের মাথায় নোনা জল। কি বলো তো?
গাছের মাথা নুনে জল মানে ডাক।
বলবো না, বলবো না, তুমি বলবা না, আমার বন্ধুরা বলবে, তাই তো? হ্যাঁ, বলে দাও। ভগবানের এমনই ভুল, গাছের মাথায় নোনা জল, কি হবে? তারপর এই জিনিসটা বলো। তিন নম্বর কোশ্চেন, সাগরে থাকি বাজারে থাকি, থাকি রান্নাঘরে, ঝোলে ঝোলে বেশি হলে সবাই রাগ করে। আর একবার বলছি কোশ্চেনটা, সাগরে থাকি বাজারে থাকি, থাকি রান্নাঘরে, ঝোলে ঝোলে বেশি হলে সবাই রাগ করে। বলো তো এর উত্তরটা কি? কি হবে? তুমি বলো, তুমি তো বিশাল জানো, তুমি বলো কি হবে?
না, আমি জানি না।
তুমি তো মূর্খ, মূর্খরা জানবেও না। হাই বেবি সুইটি, বলো। তারপরে আরেকটা বলছি, হুম কি বলছি, দাঁড়াও দাঁড়াও একটু ভেবে নি কি হবে। এবার চার নম্বর কোশ্চেনটা হচ্ছে গিয়ে, হুম চার নম্বর কোশ্চেনটা কি বলি বলো তো? হ্যাঁ বলো তো, একটুখানি ডালে কেষ্ট ঠাকুর দোলে, কি হবে? একটুখানি ডালে কেষ্ট ঠাকুর কেষ্ট ঠাকুর দোলে, এটা একটা সবজির নাম। বলো বলো তাড়াতাড়ি বলো। তুমি জানো এটা কি? কেষ্ট ঠাকুর দোলে কোন সবজি দোলে একটুখানি ডালে? তোমার তো বয়স তো প্রায় নব্বই বছর বয়স।
হ্যাঁ, তা তুমি কইতেছ না
আমি তো পারবো না, তুমি বলো না।
কত জিনিস দোলে,
কি দোলে? কত জিনিস কি দোল?
চাল চাল কুমড়াও দোলতারে,
না না না, এটা হবে না।
কি হবে
আছে,
কি কাকল তাও তো দোলে।
কাকরোল না, আছে। তারপরে ঠিক আছে, পাঁচ নম্বর কোশ্চেনটাও জিজ্ঞেস করছি। কি করি ভুলে যাচ্ছি, মনে থাকতেছে না।
ঠিক আছে, পাঁচ নম্বর কোশ্চেনটা তাহলে করছি। এই কোশ্চেনটার উত্তর কিন্তু তোমরা সকলেরই সকলেরই জানা, কিন্তু যদি না বলতে পারো এর থেকে গর্দভ আর বোকা কোথাও নেই। তাহলে কোশ্চেনটা আমি শুরু করছি। হ্যাঁ, কি জানো? হ্যাঁ হ্যাঁ, জলে জন্ম স্থলে জন্ম, জলে স্থলে থাকে, বর্ষাকাল এলে সে তো সুখে ডাকতে থাকে। জলে জন্ম স্থলে জন্ম, জলে স্থলে থাকে, বর্ষাকাল এলে সে তো সুখে ডাকতে থাকে। বর্ষাকাল এলে কি সুখে ডাকতে থাকে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তুমি একটু ভুরু নাচাও, ভুরু নাচাও, ভুরু নাচাও, ভুরু নাচাও।
বলো না চলো,
হ্যাঁ বলো বলো, উত্তরটা যদি কেউ জানা থাকে বলো।
তাড়াতাড়ি বলো,
হ্যাঁ বলো, তাড়াতাড়ি বলতে বলো,
তাড়াতাড়ি বলো।
তাড়াতাড়ি বলো। বর্ষাকাল এলে কি সুখে ডাকতে থাকে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে আজকের কোশ্চেন এই পর্যন্তই। এবার আমি পাঁচটা কোশ্চেন করেছি, প্রত্যেক কটা যদি তোমাদের জানা থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে বলো। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর bell icon black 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 blackmail না মানে বেলা কি বলে, হ্যাঁ বেলাইকনটা, ওই তো নিচে যে ঘন্টাটা আছে ওই ঘন্টাটা বাজিয়ে দিও, ওকে? আর এই লোকটা আমার কে বলো তো? এই বুড়োটা আমার কে? এই বুড়োটা, এই বুড়োটা হচ্ছে কি আমার husband. Me and my husband, me and my husband. এটা আমার হাজবেন্ড। আমার হাজবেন্ডের সাথে তোমাদের সকলকে আজকে পরিচয় করিয়ে দিচ্ছি। এই যে আমার বর, এটা তোমরা তো যারা যারা এখনো আমার বরকে দেখোনি, আজকে তোমাদের সকলের সাথে আমার বরকে পরিচয় করিয়ে করিয়ে দিয়েছি। আশি বছরের বর আমার, এই বরের বয়স হচ্ছে আশি বছর। আচ্ছা, বাই বাই বাই।